আপনাকে যদি প্রশ্ন করা হয় ফুটবলার হামজা চৌধুরী আর সুনীল ছেত্রীর মধ্যে তুলনামূলকভাবে কে এগিয়ে, কি বলবেন? চলুন তাদের শক্তিমত্তা সম্পর্কে বিস্তারিত জেনে নেই। ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। সুনীল ছেত্রী নাকি হামজা চৌধুরী, কে সেরা? চোখ বন্ধ করেই হামজার নামটা বলা যায়। হামজার আগমনে জোয়ার লেগেছে লাল সবুজের ফুটবলে। অন্যদিকে অবসর ভেঙে ফেরা ছেত্রী আছেন ক্যারিয়ারের শেষ পর্যায়ে। ছেত্রী আক্রমণ ভাগের খেলোয়াড়, হামজার কাজটা পুরোপুরি বিপরীত। হামজা প্রতিপক্ষের আক্রমণ থামিয়ে দিতে কাজ করেন। তারপরও হামজা কিভাবে এবং কেন ছেত্রী থেকে এগিয়ে সে সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমত মার্কেট ভ্যালু। মার্কেট ভ্যালুতে শুধু ছেত্রী নয়, গোটা ভারতের সম্ভাব্য একাদশের থেকেও এক হামজার দাম দ্বিগুণ। এই মুহূর্তে হামজার বাজার মূল্য সাড়ে চার মিলিয়ন ইউরো বা উনষাট কোটি আটান্ন লাখ টাকা। এদিকে ভারতের সম্ভাব্য একাদশের মূল্য দুই দশমিক আট পাঁচ মিলিয়ন ইউরো, যা প্রায় সাঁইত্রিশ কোটি তিয়াত্তর টাকার সমান। আর ছেত্রীর একার মার্কেট ভ্যালু নেই মোটে এক কোটি টাকা। ছেত্রী থেকে হামজা এগিয়ে থাকার দ্বিতীয় কারণটা হলো ক্লাব ফুটবল। বাংলাদেশি বংশোদ্ভূত হামজা বয়সভিত্তিক পর্যায়ে খেলেছেন ইংল্যান্ডের হয়ে। এরপর প্রিমিয়ার লিগের সাবেক চ্যাম্পিয়ন লেস্টার সিটির হয়ে ক্লাব ক্যারিয়ার শুরু করেন তিনি। ছিলেন লেস্টারের অধিনায়ক। মাঝে ধারে বার্টন অ্যালবিয়ন এবং ওয়াটফোর্ড ঘুরে তিনি যোগ দিয়েছেন ইংলিশ ফুটবলের দ্বিতীয় সর্বোচ্চ স্তর চ্যাম্পিয়নশিপের ক্লাব শেফিল্ড ইউনাইটেড। বাংলাদেশে তো বটে, এমন উঁচু প্রোফাইলের একজন খেলোয়াড় দক্ষিণ এশিয়ার কোনো দেশের হয়ে খেলাটা বিশাল ঘটনা। অন্যদিকে ছেত্রীর জন্ম ও বেড়ে ওঠা ভারতে। তিনি যুব পর্যায় থেকে ভারতের প্রতিনিধিত্ব করেছেন। ক্লাব ফুটবলে খেলেছেন মোহনবাগান, ইস্টবেঙ্গল, বেঙ্গালুরু ও মুম্বাই সিটি সহ আরও অনেক দলে। সন্দেহাতীতভাবে ভারতের যে কোনো পর্যায়ের ফুটবল থেকে ইংল্যান্ডের ফুটবল বেশি প্রতিযোগিতামূলক। ইংল্যান্ডের ক্লাব ফুটবলে বিশ্ব মহারথীদের আগমন ঘটে। সেই মঞ্চে খেলা হামজা গুণ ও মানের দিকে ছেত্রী থেকে যোজন যোজন এগিয়ে। দুইজনের বয়সটাও বিশাল এক পার্থক্য গড়ে দিতে যথেষ্ট। প্রায় বিশ বছর ধরে পেশাদার ফুটবল খেলা ছেত্রী এখন ক্যারিয়ারের শেষ পর্যায়ে। তার বয়সটাও চল্লিশ পেরিয়েছে। গত বছর তো নিজের ফুটবল জীবনের ইতিও টেনেছিলেন তিনি। সেই ছেত্রী অবসর ভেঙেছেন, নতুন করে তার প্রত্যাবর্তনটা ঘটেছে। বলতে দ্বিধা নেই, ভারতীয় ফুটবলের এই গ্রেড তার সেরা সময়টা পেছনে ফেলে এসেছেন। তাই স্বল্প মেয়াদে তাকে ঘিরে পরিকল্পনা থাকলেও লম্বা সময়ের জন্য ভারতীয় ম্যানেজমেন্ট অন্যদিকেই ঝুঁকবে। এদিকে হামজার ব্যাপারটা পুরোপুরি উল্টো। সাতাশ বছর বয়সী এই ফুটবলার এখনও নিজের সেরাটা দিতে প্রস্তুত। শেফিল্ড ইউনাইটেডের হয়েও তাকে পুরো নব্বই মিনিট মাঠ মাতাতে দেখা যায়। দুর্দান্ত ফিটনেস তো রয়েছেই, হামজা রয়েছেন নিজের সেরা ছন্দে। বাংলাদেশের হয়ে এই ফর্মটা ধরে রাখলে অনেক সময় ধরে খেলে যেতে পারবেন তিনি। তাকে ঘিরে টিম ম্যানেজমেন্টেরও থাকবে আলাদা পরিকল্পনা। আরেকটা দিকে হামজা ছেত্রীর চেয়ে বেশ খানিকটা এগিয়ে, সেটা হলো ইতিবাচক প্রভাব। হামজার আগমনে বাংলাদেশের ফুটবলে নতুন দিনের বাতাস বইছে। শুধু তার কারণেই এদেশে শুকিয়ে যাওয়া ফুটবল বাজার জেগে উঠেছে। স্পন্সররা ফুটবলের দিকে বেশ ভালোভাবে দৃষ্টি দিয়েছেন। সামনেও বাড়তে পারে বিনিয়োগ। হারিয়ে যাওয়া সোনালী অতীত ফিরে না আসলেও হামজা এসে যে পরিবর্তন দেখালেন, ভবিষ্যতে তা অন্যদের আসতেও উদ্বুদ্ধ ও অনুপ্রাণিত করবে। অন্যদিকে সুনীল ছেত্রী না থাকলেও ভারতের ফুটবলের আহামরি লাভ ক্ষতি কোনো কিছুই হবে না। তবে এত কিছুর পরও ফুটবলের আরেকটা পরিচয় আছে। এই খেলাটা মহাদেশীয়। সব মহাদেশে একটা ভিন্ন ধাঁচ থাকে।
দক্ষিণ আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্ব অথবা কোপা আমেরিকায় শরীর নির্ভর ফুটবলটাই বেশি দেখা যায়, কারণ ওই অঞ্চলের কলম্বিয়া বা চিলির মতো দলগুলো নিজেরাও জানে ব্রাজিল আর্জেন্টিনা থেকে পিছিয়ে তারা। এই রীতি যেমন ইউরোপ আমেরিকায় আছে, তেমনি এশিয়া বা দক্ষিণ এশিয়াতেও প্রায় একই ঘটনা ঘটে। সে কারণেই এক হামজার আগমনে রাতারাতি পাল্টে যাবে না ভাগ্য, কিন্তু পরিবর্তন হবে ঠিকই। হামজা মিডফিল্ডের শক্তি বাড়াবে, ওর উপস্থিতি দলকে পাল্টে দিতে পারে। ভারত বাংলাদেশ দুই দলই তাকিয়ে থাকবে হামজা ও ছেত্রীর দিকে।